অভিনয়ের চেয়ে বরাবরই ঐশ্বরিয়া রাইয়ের সৌন্দর্য নিয়ে বেশি কথা হয়, আর সেই সৌন্দর্যকে প্লাস্টিক তকমা দিয়েছিলেন ইমরান হাশমি। প্লাস্টিক বিউটি বলে বিতর্কের কেন্দ্রে জায়গা করে নিয়েছিলেন তিনি। সে সময় তাকে শুনতে হয়েছিল নানা কটু কথা। বলিউডে এক প্রকার কোণঠাসা হয়ে উঠেছিলেন ইমরান। যদিও এরপর বিষয়টির জন্য ঐশ্বরিয়ার কাছে ক্ষমা চান এই অভিনেতা। সম্প্রতি ইউটিউব চ্যানেল the লালানটপকে দেওয়া এক সাক্ষাৎকারে বিষয়টি আবারও সামনে এনেছেন অভিনেতা। জানিয়েছেন, কখনো সামনাসামনি দেখা হলে ক্ষমা চাইবেন তিনি। সাক্ষাৎকারটিতে ইমরান হাশমি বলেন, এমন মন্তব্যের জন্য আমি খুবই বিব্রত। তবে বিষয়টিকে যদি কেউ সেই অনুষ্ঠানের প্রেক্ষাপটের বাইরে নিয়ে যান তাহলে তা ঠিক হবে না। আসলে বিষয়টি সে অনুষ্ঠানের প্রেক্ষাপটে নিছক একটি রসিকতা ছিল। ইমরান হাশমি জানান, তিনি ঐশ্বরিয়ার অনেক বড় ভক্ত। অভিনেত্রীর হাম দিল দে চুকে সানাম আর ইমরানের কাসুর সিনেমার শুটিং চলছিল পাশাপাশি। ঐশ্বরিয়ার দেখা পেতে 3 ঘন্টা তার ভ্যানিটি ভ্যানের বাইরে দাঁড়িয়েছিলেন ইমরান। ঐশ্বরিয়ার সঙ্গে কখনো ব্যক্তিগতভাবে দেখা হয়নি ইমরান হাশমির। কখনো দেখা হলে ক্ষমা চাইবেন বলেও জানান অভিনেতা। 2014 সালে করণ জোহরের কফি উইথ করণের চতুর্থ সিজনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইমরান হাশমি। শো চলাকালীন অতিথিদের সঙ্গে একটি প্রশ্নোত্তর পর্ব চালান সঞ্চালক করণ। অতিথিদের মধ্যে যিনি ভালো উত্তর দেন বিজয়ী হিসেবে তাকে বিশেষ উপহার দেওয়ার নিয়ম রয়েছে এই শোয়ে। এই প্রশ্নোত্তর পর্বে ইমরানের জবাবকে ঘিরেই শুরু হয় বিতর্ক এবং সমালোচনা। প্রশ্নোত্তর পর্বে নিয়ম অনুযায়ী ইমরানকে কয়েকটি শব্দ বলেন করণ। শব্দগুলো শোনার পর যে তারকার কথা প্রথমে মনে আসবে সেই নামই জবাবে বলতে হতো ইমরানকে। করণ যখন প্লাস্টিক শব্দটি উচ্চারণ করে ইমরানের দিকে তাকান, তখন অভিনেতা চটজলদি ঐশ্বরিয়ার নাম উল্লেখ করেন। ঐশ্বরিয়াকে নিয়ে মন্তব্য করার ফলে রোষের কবলে পড়েন ইমরান। বলিউডে কানাঘুষো শোনা যায়, বাদশাহ সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয়ের প্রস্তাব পান ঐশ্বরিয়া, কিন্তু এতে ইমরান অভিনয় করবেন শুনে তা না করে দেন এই অভিনেত্রী।